হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমাদের কাছে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমার এসপি ফ্যামিলি ব্লগ অ্যান্ড কিচেনে তোমাদের অনেক স্বাগত জানাই। তো সকালবেলা যেমন কাজকর্ম করি, করে সেরে ছেলে যে ঘুম থেকে উঠে গেছিলো, ওকে একটু খাইয়ে দাইয়ে ও খেলছিল, আর আমি কাজকর্ম রান্নাবান্না করছিলাম। যেহেতু ওর আজকে পরীক্ষা আছে, তো পরীক্ষা দিতে যাবে, এদিকে আজকে ইংলিশ পরীক্ষা আছে, এদিকে তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়ে যাবো। এদিকে দেখো ওর পাপা এসছে, ওই ঘরে শুয়েছিল, আর ও ওর পাপা আসলে বেশি দুষ্টুমি শুরু হয়ে যায়। যাই হোক, বৃষ্টির দিনে একটু ভিজতে সবারই ভালো লাগে, কিন্তু ওর তো ঠান্ডা লেগেছে। আর এদিকে জানলার ধারে বসে বসে আগে জামা একটা ভিজিয়েছে, তাতে হয়নি জল নিয়ে খেলতে গিয়ে, আবার জানলায় যে বৃষ্টি ছিটে ছিটে এসে জানলাগুলো ভিজে গেছে, সেখানে বসে বসে প্যান্টটা ভিজিয়েছে। এই দুষ্টুমি, ওকে আনতেই পারছিলাম না। যাই হোক, তারপরে সব কিছু রেডি করিয়ে ওকে স্কুলে নিয়ে গেছে। দেখো বৃষ্টি, এত বৃষ্টি, মানে কয়দিন ধরে বৃষ্টি মোটে কমছে না, তোমরা জানোই সব জায়গায় এখন বৃষ্টি হচ্ছে। তো ওদের মানে স্কুলে ঢুকিয়ে পরীক্ষাতে আমি বসে আছি, আমার বোনঝি ওর মেয়েকেও ঢুকিয়েছিল, পরীক্ষা হচ্ছে। তো আমরা বসেছিলাম বাইরে, আর বাইরে তো বৃষ্টি প্রচণ্ড, বসতেও কষ্ট হচ্ছিলো। তারপর ওকে ছুটি হয়ে গেছিলো স্কুলে, স্কুল থেকে নিয়ে এসে এবার আমি ওকে খাইয়ে দাইয়ে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তার আগে তো অনেক লড়াই করতে হয়, সেগুলো তোমাদের দেখালাম না। তারপরে দেখো বৃষ্টির দিনে এরকম সব জায়গায় মানে সবার বাড়িতে এরকম ভে ভেজা জামা কাপড় তো অনেক গাদা হয়ে যায়। অবশ্যই তোমরা বলবে কমেন্ট করে যে তোমাদেরও কি হয় এরকম। অবশ্যই হয়, আমি তো জানি, এগুলো বুঝি। আর বাচ্চা কাচ্চা থাকলে জামা কাপড়ের গাদা আরও হয়। বর্ষাকালে যে কোথায় নাড়বো, কোথায় কী করবো, মানে মানে খুঁজে পাওয়া যায় না। তো এদিকে জামা কাপড়গুলো ঘুমানোর আগে মানে যদি ঝাপটা দেয় ব্যালকনিতে, সব জলগুলো না চলে আসবে ওই, আর শুকনো শুকনো যা হোক হাফ হাফ শুকনো হয়ে গেছে, সেগুলো জল জল হয়ে আরও ভিজে যাবে। ওই জন্য একটু শোবো, তো ঘুমানোর আগে এগুলো একটু এদিকে এ নিয়ে মেলে রাখছি, যাতে মানে বৃষ্টির ঝাপটাটা না আসে, মানে বৃষ্টির ঝাপটাটা জামা কাপড়ে না লেগে আরও ভিজে যায়। যাই হোক, সব কিছু আস্তে আস্তে করে এরকম মেলে দিচ্ছি। মেলে দিয়ে তারপর একটু শোবো। সারাদিন কাজকর্ম করার পরে না একটু রেস্ট না নিলে হয় না। তার মধ্যে তো ফেসবুক আছে, ফেসবুকে একটু টাইম দিতে হয়। তো ফেসবুকে একটু টাইম দিয়ে তারপরে একটু রেস্ট নেবো। তার আগে একটু গুছিয়ে নিলাম, যেহেতু কালকে না এরকম মেলা ছিল না, বৃষ্টি এত জোরে এসেছিলো যে আমি ব্যালকনিতে এত জল চলে এসেছিলো যে জামা কাপড় কয়েকটা ছিল ভেজা ছিল, তবুও জল ঝিরে গেছিলো, তার মধ্যেও ভিজে গেছে, এত ভিজে গেছে যে সে ঘরে আর আনা যায়নি। এগুলো একটু শুকিয়ে গেলে ঘরে নিয়ে নেবো, সারা রাত পাখার হাতে যতটুকু পারবে শুকিয়ে যাবে। এদিকে করে তারপর এদিকে ঘরে এসেছি, ডাইনিংয়ে এসে এই যে গামছাগুলো একটু গুছিয়ে রাখছি, গুছিয়ে এই যে এখানটায় আমি রেখে দিই গামছা আর আমার ওড়নাটা এখানে রেখে দিই, মানে সামনের পরে থাকলে না স্নান করা করতে যাওয়ার সময় তারপরে হচ্ছে দরকারে এই মনে পড়ার ওড়নাটাও আমি এখানে রাখি, যাতে রাস্তাঘাটে যাওয়ার সময় তাড়াহুড়োতে এই দরজার সামনে থেকে ওড়নাটা নিয়ে চলে যাওয়া যায়। তো এইভাবে কাজকর্ম করলাম, ছেলেকে ঘুম পাড়িয়ে টুকিটাকি যা থাকে এই সারলাম, সেরে টেরে এবার নিজেও একটু ঘুমাবো। রেস্ট না নিলে না শরীরে হবে না। আমারও শরীরটা তেমন ভালো নয়, কালকে রাতেই একটু জ্বর জ্বর এসেছিলো, আজকে সকাল থেকেও জ্বর ছিল, একটু ওষুধ খেয়েছিলাম। ওষুধটা খাওয়ার পরে একটু নিজেকে ভালো লাগছে, তবুও ভেতরে ভেতরে একটু জ্বর জ্বর লাগছে। যাই হোক, কাজকর্ম সেরে এবার ঘুমাবো একটু বন্ধুরা। তো চলো কেমন হয়েছে আমার ব্লগটা অবশ্যই জানাবে। তোমাদের কাছে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার একদিন দেখাবে। টাটা।